আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহাদি তুমি আমার মাহদিব কিভাবে কীভাবে বলছে আমি আল্লাহ লুক দেখতে পেয়েছি তাহাজুদের নামাজের পর ওজন নামাজের আগে এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদিকে তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহদি তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ যদি আমি আপনার মাহদি হই তাহলে রসুল্লাহ মোহাম্মদ সাল্ল্লা সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয় কিন্তু হাদিসা আছে সে হবে আমার নামে তার পিতার নাম আমার পিতার নামে তার মাতার নাম আমার মাতার নামে তখন আল্লাহ আমাকে বললেন এটা ছিল আমার একটা কৌশল যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে তারা তোমার প্রতি জুলুম করত। ঠিক তেমনিভাবে যেমনইভাবে মোহাম্মদ বিন উপর সাতাশ বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর দুই হাজার সতেরো উনিশ সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে মোহাম্মদ বিন আবদুল্লাহ নামে এক লোক ইয়ে বসবাস করত। তার পিতার নাম আব্দুল্লাহ তার মাতার নাম আমিনা তার উপর সাতাশ বছর ধরে জুলুম করা হয়েছে এবং তাকে বিষ প্রয়োগ করে তার সর্বশেষ চেষ্টা করা হয়েছে তারা যখন নিচে জানলো যে লোকটা নিশ্চিতভাবে মারা যাবে তখন তারা তাকে ছেড়ে দিয়েছে তা আমি বিশ্বাস করতাম যে সেই মাস্তি হবে কেননা তার পিতার নাম তার নাম তার মাতার নাম বাবার নাম কি মার নাম আমার বাবা যখন জন্মগ্রহণ করেন আমার দাদি ওনার নাম রেখেছিলেন আমারতুল্লাহ পরবর্তীতে মানুষ তাকে আমারতুল্লাহ না রেখে আমানুল্লাহ রাখেন সে দেখে আমার বাবার নাম আপনার চব্বিশ সালের একুশ জানুয়ারি দুই হাজার চব্বিশ সালের বাইশ জানুয়ারি যো বাইরান জানতে চেয়েছিল আলেমদেরকে দেখে প্রকৃত মাহ পরিচয় দাও তখন আলেমরা হাদিস বলেছেন তার বাড়ি হবে ইয়েমেন তার নাম হবে মোহাম্মদ তার পিতার নাম আবদুল্লাহ তার মাতার নাম আমিন একটা জিনিস মিলে রসুল্লার বাবার সাথে সেটা হচ্ছে রসুলার বাবা ছিলেন জবিউল্লাহ আমার বাবা জবিউল্লাহ ইব্রাহিম আলাহ সালামের ছেলে ইসমাইল সালাম জবিউল্লাহ তো রসুলো প্রায় বলতেন আমি জবিউল্লাহর সন্তান আমি যার বংশের সেও জবিউল্লাহ ইসমাইল আলহ সাল্লাম তো আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমি এক জবি সন্তান আমার বাবা জীবন যখন মৃত্যু প্রায় তাহলে আপনি এখন কি মনে করেন এই যে আলাক্সা মসজিদ যে ধ্বংসযোগ্য চালাইছে এ ব্যাপারে আপনি কি বলতে চান হ্যাঁ আলাক্সা মসজিদ ধ্বংসযোগ্য চালাইছে ইহুদিরা একটা সময় সারা বিশ্বের নেতা হবে